নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, নিরামিষ ছাতুর পরোটা। নিরামিষ ছাতুর পরোটাটা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, নিরামিষ ছাতুর পরোটাটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
নিরামিষ ছাতুর পরোটা বানানোর জন্য এখানে আন্দাজ মতো নিয়ে নিলাম ছাতু, অল্প করে জোয়ান, অল্প করে কালো জিরে। যেহেতু আমি এখানে নিরামিষ ছাতুর পরোটা বানাচ্ছি, তাই একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে দেব হিং, দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট। আর সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এখন ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। পরিমাণ মতন ময়দা দেব, স্বাদ মতো লবণ, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে টক দই। টক দই আর লবণ ভালোভাবে মাখিয়ে নেব। লবণ টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর জানেন বন্ধুরা, এই যে ছোলার ছাতুর পরোটা, নিরামিষ পরোটা খেতে ভীষণ টেস্টি হয়। উষ্ণ জল গরম দিয়ে অল্প অল্প করে মাখতে থাকবো। একদম ময়দা মেখে সফট করে নিয়েছি। দেখুন ময়দাটা কত সুন্দরভাবে মেখেছি। এই যে মাখা হয়ে গেছে। আমি এখানে ময়দাটা প্রায় 3-4 মিনিট ভালো করে মেখেছি। এবারে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট মতন হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন ময়দাটা আরও কত সুন্দর হয়ে গেছে। এই যে এবার গোল গোল পাকিয়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই যে আমি এরকম সাইজের গোল্লা পাকিয়ে নিচ্ছি। এই যে দেখুন এরকমভাবে খোল বানিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছাতুর পুর। বেশি বেশি করে ছাতু দেব যাতে পরোটাটা খেতে আরও সুন্দর লাগে। এই যে এরকমভাবে মুড়ে নিতে হবে, নিয়ে এরকম উল্টে। এই যে আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দরভাবে খোল বানিয়ে নিলাম। এখানে এই যে ছাতুর পুর আরও বেশি করে দিলাম।
নিয়ে এরকমভাবে মুড়ে দিলেই হয়ে গেল। এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেবো একই প্রসেসে। সবগুলো বানিয়ে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবারে একটু আলতোভাবে এরকম হাত দিয়ে চেপে চেপে নেব, নিয়ে সুন্দরভাবে বেলে নেব। এই দেখুন একটা পরোটা বেলা হয়ে গেছে। তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়া গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে দেবো পরোটা। আরও একটা বেলা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু পুর দেওয়া আছে ওই জন্য হাত দিয়ে আগে একটু এরমভাবে চওড়া বানিয়ে নেবেন, তাহলে কি হয় ছাতুর পুরটা সব দিকে চলে যাবে। এক পিঠ সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। এই যে দেখুন এরমভাবে পরোটাগুলো বেলে নিতে হবে। আপনারা তেল দিয়ে বেলবেন না, ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো দিয়ে বেলবেন, তাহলে পরোটাটা খুব সুন্দর হবে। এই যে দেখুন বেলা হয়ে গেছে, এরমভাবে আমি সবগুলো বেলে বেলে নেব। দিয়ে দেবো সাদা তেল। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, এবার একটু মিডিয়ামে দেব। পরোটাগুলো শুধু কীরকম ফুলবে আপনারা দেখবেন। এই যে দেখুন পরোটাটা কেরমভাবে ফুলছে, একদম পুরো এরকম লুচির মতন ফুলবে এই পরোটাগুলো। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে দেখুন কত সুন্দর পরোটাগুলো ফুলছে। দেখুন এপিট ওপিট সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এবার পরোটা তুলে নেব। তাহলে আরও একটা পরোটা দিয়ে দেবো। আর বন্ধুরা আমি তো সাদা তেলে পরোটা ভাজছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারেন। এই যে দেখুন এটা 2 নম্বর পরোটা, কিরম ফুলছে দেখুন। এই যে উল্টে দেব। এই যে দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে ভাজছি, আপনারা এরকমভাবে মিডিয়ামে দিয়ে ভাজবেন। দেখুন পরোটাগুলো শুধু কীরকম ফুলছে দেখুন। বন্ধুরা আজকের এই নিরামিষ ছাতুর পরোটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বন্ধুরা পরোটার কালারটা কত সুন্দর এসছে।
দুদিকেই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে তুলে নেব। নিরামিষ ছাতুর পরোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে খুলে দেখাবো যে পরোটাগুলো কত সুন্দর ফুলেছে। এই যে দেখুন, এই যে দেখুন, সব পরোটাগুলো এরকমই ফুলেছে আর কত নরম হয়েছে পরোটাগুলো। এই যে দেখুন, একদম ভাতের মতন নরম। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।